আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আশীর্বাদে ভালো আছি। আজকে আপনাদের সম্মুখে আইনি বিষয়ক আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটির বিষয়বস্তু হয়েছে অপরাধ ও শাস্তি। ভারতীয় আইন অনুযায়ী কোন অপরাধ করলে কী রকম ধরনের শাস্তি হতে পারে সেটা আপনাদেরকে জানানোর জন্য এই ভিডিওটি বানিয়েছি। আশা করছি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। ভিডিও আরম্ভ করার আগে ছোট্ট একটি অনুরোধ, যদি ফেসবুক পেজে থেকে দেখছেন তাহলে পেজটাকে ফলো করবেন, আর যদি ইউটিউব থেকে দেখছেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। প্রিয় বন্ধুরা, ব্রিটিশ ভারতের জন্য একটি আইন বানিয়েছিল 1860 সালে। সেই আইনটি হয়েছে the Indian Penal Code 1860। এটাকে বলা হয় ভারতীয় দণ্ডবিধি আইন। এই আইনটাকে বাতিল করা হয়েছে এবং নতুন আইন আগামী 1 জুলাই তারিখ থেকে সারা ভারতবর্ষে এই নতুন আইনটি বলবৎ হবে। নতুন আইনটি হচ্ছে ভারতীয় ন্যায় সংহিতা 2023, ভারতীয় ন্যায় সংহিতা 2023। তো এই ভারতীয় ন্যায় সংহিতা 2023-র এখানে কোন অপরাধ করলে কি শাস্তি হবে সেটা আপনাদেরকে বলার জন্য এই ভিডিওটি বানিয়েছি। তো আজকে আমরা একটা টপিকস নিয়েছি, এটা হলো কিডন্যাপ। আমরা জানি যে আমাদের সমাজে কি হয়, কিডন্যাপ হয়, কিডন্যাপিং। আসলে কিডন্যাপ শব্দটার অর্থ হয়েছে মানুষ চুরি করা, মানুষ এবং ছেলে মেয়েদেরকে এবং শিশু বাচ্চাদেরকে চুরি করা, সেটাকে আসলে কিডন্যাপ বলা হয়, কিডন্যাপিং বলা হয়। তো সেই কিডন্যাপের শাস্তিটি কতটুকু হতে পারে এবং নতুন আইনের ধারা কত এবং পুরানা আইনের ধারা কত সেটা আপনাদেরকে বলবো। এই কিডন্যাপে দুইটি ভাগে ভাগ করা হয়েছে। প্রথম নাম্বারটি হচ্ছে ভারত পরিসীমার বাহিরে নিয়ে যাওয়া। যদি একজন ব্যক্তি বা শিশুকে যদি কেউ ভারত পরিসীমার বাহিরে নিয়ে যায় উইদাউট কনসেন্ট, সেই ব্যক্তির কোনো অনুমতি এবং গার্জিয়ানের কোনো অনুমতি না নিয়ে একজন ব্যক্তিকে যদি কেউ চক্রান্ত করে, দুষ্টামি করে বা ষড়যন্ত্র করে যদি এই ভারত ভূমি থেকে অন্য দেশে নিয়ে যায়, সেটাও কিন্তু এক প্রকার কিডন্যাপিং। এবং দ্বিতীয় নম্বর কিডন্যাপিংটা হচ্ছে বিনা অনুমতিত, মানে অভিভাবক, তার মানে গার্জিয়ানের কাছ থেকে উইদাউট পারমিশন যদি কেউ শিশু এবং মানুষকে গার্জিয়ানের কাছ থেকে নিয়ে যদি যায়, সেটাও আপনার কিডন্যাপিং হবে। তো এখানে বলা হয়েছে চাইল্ড আনসাউন্ড মাইন্ড এবং শিশু, ছোট ছোট শিশুদেরকে যদি সেই শিশুদের অভিভাবকের কাছ থেকে না বলে, উইদাউট পারমিশন কেউ যদি নাবালক শিশুকে নিয়ে যায়, তাহলে সেটা কিডন্যাপিং হবে। এবং আনসাউন্ড মাইন্ড, যদি একজন মানুষ আছে, সে মানসিকভাবে ভারসাম্যহীন, তো সেই মানুষকে যদি তার গার্জিয়ানকে না বলে যদি এক জায়গায় থেকে অন্য জায়গায় যদি নিয়ে যায়, ষড়যন্ত্র করে, দুষ্টামি করে, তাহলে কিন্তু সেটাও কিডন্যাপিং হবে। তো মনে রাখবেন, কিডন্যাপিং আসলে দুই প্রকার। সেটা হচ্ছে যে যদি একজন ব্যক্তিকে ভারত পরিসীমার বাহিরে অন্য কোনো দেশে যদি নিয়ে যায়, সেটা এক প্রকার কিডন্যাপিং। এবং শিশু বাচ্চা এবং মানসিক ভারসাম্যহীন ব্যক্তিকে যদি তার গার্জিয়ানকে না বলে যদি এক জায়গা থেকে অন্য জায়গায় যদি কেউ নিয়ে যায়, সেটাও কিন্তু এক প্রকার কিডন্যাপিং। তো এই কিডন্যাপিংয়ের শাস্তি হয়েছে সর্বোচ্চ 7 বছরের কারাদণ্ড। নতুন আইন এবং পুরোনো আইনে এর সর্বোচ্চ শাস্তির বিধান রয়েছে 7 বছরের সশ্রম কারাদণ্ড। এবং নতুন আইন ভারতীয় ন্যায় সংহিতা, এখানে ধারা রয়েছে 137, এটা ধারা হবে। এবং আইপিসি, ভারতীয় দণ্ডবিধি আইন, এটা হলো পুরোনো আইন, এর ধারা হয়েছে 359, সেখানে কিডন্যাপিংয়ের ডেফিনেশন দেওয়া হয়েছে 360 এবং 361, এখানে কিডন্যাপিংয়ের বিষয়ে আলোচনা করা হয়েছে। তারপর আসছি আরও একটি বিষয়। যদি কেউ একজন ব্যক্তিকে মানে ভিক্ষা করার জন্য বা শিশু বাচ্চাদেরকে ভিক্ষা করানোর জন্য যদি কেউ মানে কিডন্যাপিং করে, তাহলে তার শাস্তি হবে নতুন আইন মোতাবেক, ভারতীয় ন্যায় সংহিতা নতুন আইন মোতাবেক এর শাস্তি হবে 10 ইয়ার্স, 10 বছরের জেল এবং সর্বোচ্চ যাবজ্জীবন কারাদণ্ড, তার সাথে আর্থিক জরিমানা হবে। আবার যদি কেউ একজন ভালো একজন শিশুকে এবং ব্যক্তিকে যদি আসলে কিডন্যাপিং করলো এবং কিডন্যাপিং করে যদি কোনো অঙ্গ যদি খুঁত করে, অঙ্গকে যদি আক্রমণ করে, একজন মানুষের অঙ্গকে কী করলো, ক্ষতি করলো এবং জখমি করলো এবং খুঁত করে সেই ব্যক্তিকে ভিক্ষা করার জন্য যদি মানে নিয়োজিত করে, তাহলে তার শাস্তি হবে সর্বোচ্চ 20 ইয়ার্স, নিম্নতম 20 বছরের জেল, সর্বোচ্চ হবে কি যাবজ্জীবন কারাদণ্ড। এবং এখানে যাবজ্জীবন কারাদণ্ড মানে মৃত্যুর আগ পর্যন্ত জেলে থাকতে হবে।
এবং এখানে নতুন ভারতীয় ন্যায় সংহিতার এখানে ধারা রয়েছে 139 সাবক্লোজ 1 এবং 139 সাবক্লোজ 2 এখানে বলা হয়েছে। কিন্তু এখানে আর একটি বিষয় আলোচনা করছি যে আসলে বেইলেবল এবং নন বেইলেবল কিডন্যাপিং। যদি কেউ কিডন্যাপ কেসের আসামি হয়, তাহলে সেটা আসলে বেইলেবল এবং নন বেইলেবল। পুলিশে ধরার পর যদি সাপোজ আপনার বিরুদ্ধে কিডন্যাপিং কেস হলো, তাহলে আপনাকে পুলিশে ধরলো, ধরার সঙ্গে সঙ্গে আপনি কি জামিনে যাওয়ার জন্য আপনার অধিকার আছে কিনা, সেটাও আপনাদেরকে বলতে যাচ্ছি। এখানে কিডন্যাপিংয়ের ধারা যদি 137 নতুন আইন মোতাবেক যদি আপনার হয়ে থাকে, তাহলে সেটা কিন্তু বেইলেবল, সেটা কিন্তু পুলিশে ধরার সঙ্গে সঙ্গে আপনি জামিনে যেতে পারবেন। এবং এখানে 139 সাবক্লোজ 1 এখানে বলা হয়েছে, ভিক্ষা করার জন্য যদি কাউকে কিডন্যাপিং করে এবং কিডন্যাপিং করার পর যদি কাউকে যদি অঙ্গর মানে ক্ষতি করে, খুত করে, তাহলে এই দুটি ধারা হবে সেকশন 139 সাবক্লোজ 1 এবং 139 সাবক্লোজ 2। এই দুইটি কিন্তু নন বেইলেবল, এখানে জামিনবিহীন। পুলিশে ধরার পর আপনি কিন্তু জামিনে যাওয়ার কোনো অধিকার নেই এবং পুলিশে আপনাকে জামিন দিতে পারবে না। তো আপনাদেরকে থুলমূলভাবে অপরাধ ও শাস্তি কি হতে পারে সেটা আপনাদেরকে বলছি। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন। ধন্যবাদ।